Hello everyone, welcome to a new vlog. তো এটা হচ্ছে আমার কালকের ভ্লগ। তো ফার্স্টেই সবাইকে হ্যাপি হোলি। I hope সবার হোলি খুব ভালো করে সেলিব্রেট হয়েছে। তো কালকে আমি, মা আর বাবা একটা মেলায় গেছিলাম, আর আমাদের বাড়ির চারপাশে অনেক কটা জায়গায় দোলের মেলা হয়। তো এরকম অনেক জায়গা আছে যেখানে হচ্ছে দুদিন তিন দিন করে হয়, বাট এই মেলাটা দোলের দিনই হয়, মানে ওই দিন হয়, ওই একদিনের জন্যই মেলাটা থাকে। তো আমি রেডি হয়ে গেছিলাম, রেডি হয়ে গিয়ে একটু চুল টুল ছেড়ে একটুখানি স্টাইল মারছিলাম, বাট যা গরম পড়েছে হুট করে, তাই চুলটা একটুখানি বেঁধে নিলাম। তো তারপরে আমি, মা আর বাবা বেরিয়ে গেছিলাম, তো যাচ্ছিলাম। আর রাস্তাঘাট আজকে খুব একটা ভিড় ছিল না অন্য দিনের মতো, কারণ যেহেতু হোলি, তো ওই জন্য আর কি রাস্তাঘাট মোটামুটি ফাঁকাই ছিল। যাওয়ার সময় তো ওরকমই দেখলাম, আসার সময় কিছুটা মানে দেখলাম যে লোকজন বেড়েছে। এটা হচ্ছে মেলার এন্ট্রান্সের কিছুটা আগে, তো এখান থেকে অনেকগুলো দোকান বসেছে, আর একটু হেঁটে গিয়েই মেলার এন্ট্রান্সটা। তো মোটামুটি এখানে খুব একটা বেশি না হলেও কয়েকটা একটা দোকান বসেছিল। আর এই যে হচ্ছে মেলায় মোটামুটি ঢুকেই পড়েছি। আর এর এই বাঁদিকটায় হচ্ছে একটা রাধাকৃষ্ণের মন্দির আছে, এখানে পুজো হচ্ছিল। রাধাকৃষ্ণের মুখটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এখানে প্রণামের বক্স ছিল, যে যেরকম পাচ্ছিল প্রণামী দিচ্ছিল। আমি আর মাও দিয়েছিলাম, বাট বাবা বাইরে ছিল। তো তারপরে এখানে অনেক ধরনের জিনিসই বসেছিল, প্রায় সব ধরনের বাচ্চাদের খেলনা থেকে মোটামুটি বড়দের ঘর সাজানোর জিনিস প্রায় সব কিছুই। তো এখানে আমি একটা ইয়াররিংস কিনেছিলাম, কারণ এটা আমার সব থেকে প্রিয় একটা জিনিস, আমি কিনি মোটামুটি কোনো না কোনো জায়গায় গেলে আমি ইয়াররিংস কিনি। তারপরে সফট টয়েসের দোকানও বসেছিল, তারপরে ঠাকুরের জিনিস ছিল, অনেক ধরনের লাইট ছিল, তো সবই মোটামুটি ছিল এখানে। তো ওগুলো দেখছিলাম, কিনছিলাম। আর মোটামুটি এখানে অনেক লোকই ছিল, আরও পরে আরও লোক হচ্ছিলো। আর এই জায়গাটা তো তোমাদেরকে বললাম ভালোই ঘর সাজানোর জিনিস। তারপরে আইসক্রিম খেয়েছিলাম, আমি একটা কর্নেটো নিয়েছিলাম, মা বাবা চকোবার নিয়েছিল। তো আইসক্রিমটা বেশ ভালো ছিল। আর এটা চকো ভ্যানিলা ফ্লেভারের কর্নেটো। আর আমি বলেছিলাম এটা না হলে চকো ম্যাঙ্গো এরকম ফ্লেভার, তো ওটা ছিল না, তো চকো ভ্যানিলাটাই নিয়েছিলাম। তারপরে আমি, মা আর বাবা বাড়িতে ব্যাক করছিলাম। তো ভিতরের রাস্তাটা একটু ফাঁকা ছিল, তারপর মেন রোডে মোটামুটি লোকজন বেরিয়েছিল। তো তারপরে ভাবলাম যে একটু কোল্ড ড্রিঙ্কস খাবো, তো দোকানগুলো বন্ধই ছিল। তারপরে বাবা একটু আঙুর কিনলো, ফ্রুটস কিনলো, তারপর মিষ্টির দোকানে গেলাম। ওখানে গিয়ে তিনজন তিনটে থামস আপ খাচ্ছিলাম। আর বাবা বলছিলো মিষ্টি কিনবে কিনা, বাট আমি কিনিনি। তারপরে বাবা একটা বাটিকের জামা কিনবে বলে ঢুকেছিল, কারণ গরম পড়ছে তো, তো এগুলো পরলেই বেশ ভালো লাগে। তো ওই জন্য বাবা গেছিলো দোকানের ভিতর যে এটা কিনবে কিনা, তো এগুলো দেখছিলো। তো আজকের ভ্লগটা সবার কেমন লাগলো সবাই প্লিজ কমেন্টে জানিও, আর সবার হোলি কেমন কাটলো সেটাও সবাই বলো। আর ভ্লগটা এখানেই শেষ হলো, ভালো লাগলে সবাই প্লিজ ফলো অ্যান্ড শেয়ার করে দিও। And that's it for today. And সবাই ভালো থাকো, বাই বাই।